প্রিয় দর্শক, আপনারা অবশ্যই শুনেছেন যে মানে যেসব প্রতিভা সব তৈরি হয় তারা পায়খানার ভিতর থেকে তৈরি হয়। তো এটা একটা পায়খানা তৈরি এখনো হয়নি, তো এই প্রতিভাটা এখন পায়খানা থেকে বের হচ্ছে। তা আপনারা শুনতে পারেন ওর গলা অসাধারণ কোকিল কণ্ঠে গান। আচ্ছা, শুরু করো।
La flash account দে চলে লাগবে।
নৌকা পাহাড় তলি যায় oh mirabai, gazar nouka পাহাড় তলি যায়, নৌকা পাহাড় তলি যায় oh mirabai, gazar nouka পাহাড় তলি যায়।